প্রথম যেগুলো ছিল ওদেরকে জবাই করার সাথে সাথে আর একটা বাকি ছিল, সেটা চলে আসছিল।
আবার চলে আবার চলে এসেছে।
আমিও আইছি, আমি আর একজন আইছি, ওখানেও যা মরি নেই, আরো 18 জন আছি।
দেখছেন, যারা ছিল সবাইকে একসাথে জবাই করে ফেলেছি। তোমরা যারা এখন আসবে তোমাদেরকেও হত্যা করে ফেলবো। এই মুহূর্তে তোমরা যারা 18 জন আছো তোমাদেরকেও শেষ করে দিলাম। পানিটা দেন। শয়তানগুলোকে জবাই করে ফেলেছি। রোগী বেহুশ হয়ে পড়ে। কি দিলে তোমরা চলে যাবে?
7 দিনের খাবার দেন লাগবো,
7 দিনের খাবার কি কি দেওয়া লাগবে?
কলা আর দুধ।
কয় কেজি কলা লাগবে?
প্রতিদিন 7টা করে কলা, এক পোয়া করে দুধ দিব 7 দিন, তাহলে আমরা চলে যাব, থাকবো না।
কোথায় কোথায় দিতে হবে?
কোথায় দিব?
হ্যাঁ,
অর্জেনে খুশি হেনে দিতে পারে, আমরা যেখান থেকে আমরা সেখান থেকে নিতে পারবো।
তা তোমরা যে চলে যাবে এর গ্যারান্টি কি? তোমরা তো এরকম অনেক উল্টাপাল্টা কথা বলছো, কোনো কাজ হয় নাই। এখন যে তোমরা যাবে তার গ্যারান্টি কি? তারা সেই মির্জাপুর টাঙ্গাইল থেকে আসছে, হাজার হাজার টাকা খরচ করে শত শত মাইল অতিক্রম করে আমার এখানে আসছে। আর আমি তোমাদের দয়া করে ছেড়ে দেব, ওরা দুধ কলা দেবে 7 দিন খাওয়ার পরে, এরপরে 2-4 দিন বন্ধ থাকবা,
আবার একই অবস্থা।
এরপরে আবার আসবা। কি লাভ হবে তাতে? আপনি কি এদেরকে ক্ষমা করতে চান?
না না না, ভিখারি হয়ে গেছি আমি।
এরা যে দুধ এবং কলা চাচ্ছে, আপনি খাওয়াইতে চান তাদেরকে?
না না না,
দুধ কলা তো মানুষের খাবার, তোমরা কি জিনেরা এগুলো খাও?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাইতে পারো? আমাদেরকে কিছু খাবার টাবার দাও, উল্টা তোমাদেরকে দিতে পারবো না, আমাদের ওই সেই অবস্থা নাই, সুযোগ নাই, আমরা দিব না। এই মুহূর্তে আমাদেরকে কি খাওয়াবে সেটা কও। কিছু খাবার নিয়ে আসো তো, হাতে নিয়ে আসো, মিষ্টি খাওয়াও,
এই ক্ষমতা নেই,
নিয়ে আসো দেখি। দুইটা মিষ্টি আনো, ওনার হাজবেন্ড খাবে একটা, আমি খাবো একটা।
এই ক্ষমতা নেই।
কতজন আছো বললা?
বলছি 21 জন, এখন আরো বেশি আছে, মিথ্যা কথা বলছি।
আচ্ছা, যতজন আছে, যত লক্ষ আছে, যত কোটি আছে, সবাইকে এখন জবাই করবো এবং সবাইকে বন্দি করে ফেলছি। তোমরা সংখ্যায় কম বলো আর বেশি বলো, কোনো লাভ নাই। যখন জবাই করবো একসাথে সবাইকে সফাং সফা করে দেবো।
আচ্ছা, এখনো সময় আছে, যদি ক্ষমা চাও তাহলে ওনার হাজবেন্ডের হাত ধরো, পা ধরো, পা ধরে কও যে না না ধরুক না, পা ধরে তুমি ক্ষমা চাও, তোমরা সবাই ক্ষমা চাও যে আপনার বউরে আমরা অনেক কষ্ট দিছি, অনেক ক্ষতি করছি, আর জীবনে ক্ষতি করবো না, আপনার পায়ে ধরলাম, আমাদেরকে ক্ষমা করে দেন।
না না, অভিনয় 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 করবে।
নাও ধরো, পা ধরে ক্ষমা চাও, পা ধরে ক্ষমা চাও।
সত্যিটা বলবো?
হ্যাঁ বলো।
আমরা কোনোদিনও ক্ষমা চাবো না।
এটা আমি জানি তোমরা ক্ষমা চাবে না, সেই জন্যই বললাম। ওনার স্বামী যদিও ভয় পেয়ে গেছে যে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিমু, পরে দেখা গেছে আবার সমস্যা হবে, আবার নিয়ে আসতে হবে কষ্ট করে। ক্ষমা তো আমি করব না, আর তোমরা ক্ষমা চাইবে না এটা আমি জানি। আসলে তোমাদেরকে কেউ পাঠাইছে, সত্য করে বলো তো, কেউ কি পাঠাইছিল? হ্যাঁ, তোমাদেরকে কেউ লাগিয়ে দিয়েছে, কেউ পাঠিয়েছিল? অনেক কষ্ট দিয়েছো এই রোগীকে, অনেক ক্ষতি করেছো। ভাই ধরে থাকেন, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া মানে এই ইবলিসদেরকে, শয়তানদেরকে সুযোগ দেওয়া, সেটা আমি দিতে পারবো না। আমি তোমাদের সবাইকে এই মুহূর্তে হত্যা করতে, মেরে ফেলতে বাধ্য হচ্ছি। তোমরা বলতেছো যে এই রোগী আমাদের মা হয়, মানে তোমরা ভাই বোনরা আসছো আর তোমার বাবাকে তোমরা স্বীকৃতি দিচ্ছ, তোমার বাবা এই মহিলাকে ডিস্টার্ব করে, এই মহিলাকে বউ বানাইছে, আর তোমরা এসে বলতেছো যে আমরা এই মহিলা যেহেতু মা হয় এই জন্য তাকে আমরা সম্মান করি, তার কাছে থাকি। ভালো কথা। এরপরে বলতেছো সে যদি খাইতে না পারে, ঘুমাইতে না পারে, কষ্ট পায়, শরীরে ব্যথা হয়, অশান্তিতে থাকে, তাহলে আমাদের ভালো লাগে, মজা লাগে, শান্তি লাগে। এটা আবার কোন ধরনের ভালোবাসা? মানুষ মানুষকে যদি পছন্দ করে, ভালোবাসে, তখন তার জন্য যান জীবন বিসর্জন দেয়, তার জন্য ঘর বাড়ি করে, জায়গা জমি লিখে দেয়, টাকা পয়সা দেয়, সুখে শান্তিতে রাখে, নিত্য নিত্য দিন তার নতুন নতুন গিফট উপহার দেয়, তাদের জন্য কেনাকাটা করে, কত কিছু করে, তাই না? তোমরা কি দিছো এ পর্যন্ত? কিছু দিছো? এই বদমাইশের গোষ্ঠী, কিছু দিছো? এই কিছু দিছো?
না।
দাও নাই কেন? তোরা কি ফকির, মিসকিন, কাঙ্গাল?
না, ফকির
কাঙ্গাল,
কথা বলবি না, চুপ থাক।
টাকা পয়সা নাই, মিসকিন, ফকির,
এখন দৈরা কল পিট্টি দিমু তোরে, একটা আচার দিমু, একটা বারে দিস আমি একটা ফাঁকে দিয়ে দিমু।
তোদের সেই ক্ষমতা আছে? তোদেরকে বন্দি করে ফেলছি, তোরা এখন ইয়ানাফসি ইয়ানাফসি করতেছো।
তোমাদের সকল পাওয়ার শক্তি, সকল ক্ষমতাগুলোকে পবিত্র কোরআনী শক্তির মাধ্যমে ধ্বংস করে দিচ্ছি এবং এই মুহূর্তে জবাই করে মারতে বাধ্য হচ্ছি। তোমাদের সকল ক্ষমতাগুলোকে নষ্ট করে দিয়েছি। এখনো সময় আছে, বলো ক্ষমা চাও?
না।
চলে যেতে চাও?
না।
তাহলে শেষ করে দিলাম, ধরে থাকেন। এই মুহূর্তে তোমাদের সবাইকে একসাথে জবাই করে মারতে বাধ্য হলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। ধরে থাকেন, ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। সবাইকে জবাই করে ফেলেছি।
ও মা গো।